আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন, তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম অ্যান্ড হেচারি থেকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো খামার ছোট করে না বড় করে শুরু করবেন, এ বিষয়ে কিছু সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
যারা নতুন করে খামার করতে আগ্রহী, তারা শুধু এই পোস্টটি সঠিকভাবে এবং মানবেন। খামার করে লোকসান নয়, লাভ হবে। প্রবাসী ভাইয়েরাও শুরুতে তিনটি বিষয় থাকতে হবে: ধৈর্য, ডিসিপ্লিন, নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। এক, আমরা খামারিরা গরিব ঘরের সন্তান হয়ে বড় ধরনের ঝুঁকি আসলে আমরা সইতে খুব কষ্ট হয়। তাই খামারের শুরুতে ছোট আকারে শুরু করবেন। এক দুইটি বকনা ও ভালো জাতের দুই তিনটি গাভী দিয়ে শুরু করুন। দুই, শুরুতে বড় আকারের ডেইরি নিয়ে শুরু করলে দুধের বাজার, দুধের সেল দিতে পারবেন কি না তা ভেবে নেবেন। নয়তো দুধের দোকানে, মিষ্টির দোকানে 50,000, 70,000 বাকি থাকতে হবে, পরে খামার নিয়ে হিমশিম খেতে হবে। তিন, গরু কেনার সময় অবশ্যই গরুটি সুস্থ আছে কি না খেয়াল করতে হবে। গাভী হলে দুধ দহনে লাথি মারে কি না, চারটি বাট দিয়ে দুধ ঠিক মতে আসে কি না, বয়স কী ইত্যাদি জেনে নিতে হবে। চার, শুরুতে 10-15 লক্ষ টাকা দিয়ে শুরু করবেন না, কারণ শুরুতে রিস্ক না নেওয়া উত্তম। শুরুতে 20 লিটার গাভী নেবেন না, 10-15 লিটার সর্বোচ্চ, কারণ এত দামি গরু দিয়ে শুরু করলে কোনো প্রকার সমস্যা হলে খামার করার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে ও আরও অনেক আনুষঙ্গিক বিষয় আছে, তা শুরুতে বুঝতে কঠিন হবে। 5 নম্বর, টাকা থাকলেই সব কিছু সম্ভব নয়। টাকা গরমে 2 লাখ 3 লাখ টাকা করে গরু কিনবেন না শুরুতেই। প্রবাসে থাকলে 10টি গরু কিনে রাখাল রেখে দিয়ে খামার করবেন এমন সিদ্ধান্ত নেবেন না, তাহলে ভোগান্তির শেষ থাকবে না, যা হাড়ে হাড়ে টের পাবেন, কারণ ভালো রাখাল পাওয়া কঠিন। 6 নম্বর, লাখ লাখ টাকা গরু খামার, তবে 1000 2000 টাকা অতিরিক্ত ঔষধ খামারে রাখতে কষ্ট লাগে এমন চিন্তা করা যাবে না। প্রয়োজনীয় ঔষধ কিছু খামারে রাখুন।
গভীর রাতে দোকান তো বন্ধ থাকবে, তাই খামারে রাখুন থার্মোমিটার, গ্যাসের ঔষধ, জ্বর, বদহজমের, পাতলা পায়খানা, ঠান্ডা, আমাশা, ভিটামিন বি, AD3E injection ইত্যাদি। 7, ট্রেনিং করতে হবে 3 মাসের সাপ্তাহিক, মাসিক প্রাণী সম্পদ হাসপাতালের খামারির মিটিং ও ট্রেনিংয়ে উপস্থিত থাকতে হবে। 8, গরুর যত্ন করতে হবে। নিয়মিত গরুর গোসল, ঠিক সময়ে খাদ্য দেওয়া, নিয়মিত খামার পরিষ্কার করা, প্রতিদিন রাতে ঘুমানোর আগে রাতে 10টায় খামার সবগুলো গরুর খেয়াল নেবেন। গরুরগুলোর জাবর কাটছে কিনা, প্রসাব পায়খানা ঠিক আছে কিনা তা পরিদর্শন করতে হবে। এ ডিসিপ্লিনগুলো মেনে চলতে হবে। 9, ধৈর্য থাকতে হবে। খামারে লাভ আর লাভ তা কিন্তু নয়, কখনো কোনো সমস্যা হতে পারে, আগুন লেগে পুড়ে যেতে পারে, গরু মারা যেতে পারে, গাভী বারবার বীজ সিমেন্ট দিলে নাও রাখতে পারে, তাই বলে গাভী রাগে বিক্রয় করা যাবে না। সমস্যা কোথায় তা খুঁজে বের করে সমাধান করতে হবে, লেগে থাকতে হবে। 10, আপনারা খামারে দুইটি 10-12 লিটার দুধের গাভী আছে, এক দুইটি ভালো জাতের বকনা আছে, তা নিয়ে সন্তুষ্ট থাকুন। অন্যান্য বড় খামার ও বড় ওলানের গাভী দেখে পাগল হবেন না, কারণ নিজে যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করা জরুরি। হয়তো সময়ের ব্যবধানে আপনি তার চেয়ে বড় খামারি হতে পারেন।
আমার এই ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের কাছে সত্য এবং সঠিক বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুল করবেন না, আর বন্ধুবান্ধবকে শেয়ার দিয়ে রাখবেন। আর এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করলে আমরা অবশ্যই সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বরকাত।